بسم الله الرحمن الرحيم.
الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى.
সুখবর, সুখবর, সুখবর! যারা সার্ভেয়ার বা জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য বিশাল সুখবর। মোহাম্মদ বেলাল উদ্দিন মন্ডল স্যারের নিজস্ব ভিডিও ডিস্ক এখন বাজারে পাওয়া যাচ্ছে। সর্বমোট 10টি ডিস্ক নিয়ে বাজারে এলো AutoCAD disc 1, AutoCAD disc 2, AutoCAD disc 3, AutoCAD disc 4, AutoCAD disc 5, AutoCAD disc 6, AutoCAD disc 7, AutoCAD disc 8, AutoCAD disc 9 এবং AutoCAD disk 10, যাতে পাবেন AutoCAD এবং রাস্টার টুলের জমি জমা নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও সিরিজ এবং গুগল আর্থ প্রোতে মৌজা নকশা ওভারল্যাপ করার প্রসেস। ভিডিও ডিস্ক পেতে এখনই যোগাযোগ করুন। ঠিকানা Jong and sons market, C55, Uttara Uttar metro rail স্টেশনের পশ্চিম পাশে, Ashulia Bazar, Savar, Dhaka. Mobile 01947353797, 01914031075। ঠিকানা Jong and Sons market, C55, Ashulia Bazar, Savar, Dhaka.
ওকে, এখন আমি এটা একটু বড় করে দিই। তারপর নিচের লাইনে মোবাইল 01947353797, 01914031075। এটা আপনি ইচ্ছা করলে এখানে মিডলে দিতে পারেন, এখানে ক্লিক করলে মিডলে চলে আসবে। এই যে দেখেন আমার মোটামুটি টেমপ্লেটের একটা ফরম্যাট হয়ে গেছে। এবার আমি এখান থেকে লাইন নিব, লাইন নিয়ে আমি দোনো পাশে ঠিক সমান রাখবো। আমি অর্থ মোডটা অন করে নিলাম। ওকে, এইখানে আমি ওকে, আমার দেখেন একটা ফরম্যাট হয়ে গেছে। এবার আমি এখানে করব কি, আমার যে তফসিল পরিচয়, এই তফসিল পরিচয় দেব। তাহলে আমি এখান থেকে রেক্টেঙ্গেল নিচ্ছি, রেক্টেঙ্গেল নিয়ে আমি এটা বাইরেই করি, সমস্যা নাই, এখানেই করি, এখানেই করলাম। এখানে যেমন আমি এখান থেকে একটা কপি করে নিয়ে আসি। আচ্ছা, এখানে আমি লাইন দেব হচ্ছে তফসিল পরিচয় হচ্ছে আপনার SSCS RS, তাহলে আপনার দাগ নাম্বার আর হচ্ছে মৌজা নাম্বার, দাগ নাম্বার। আচ্ছা, এখানে আমি তিনটা চারটা ফরম্যাট তৈরি করি, 1 2 4। ওকে, আর এদিকে দাগ দিব হচ্ছে আমি এখানে হচ্ছে আপনার জরিপ নাম, জরিপের নাম, জরিপের নাম মানে হচ্ছে আপনার দাগ নাম্বার। তাহলে এটা কপি করে নেন, এপাশে বসাই দেন, মাঝ বরাবর বসান। ওকে, এখানে আমরা বসাই দিই। এখানে আপনার দাগ নাম্বার দিয়ে দিবেন। আচ্ছা, এই যে এই জায়গায় দিবেন দাগ নাম্বার, দাগ দাগ নং। আচ্ছা পেলাম, বা নাম্বার লেখেন এখানে, নাম্বার, দাগ নাম্বার গেল। এখানে জরিপের নাম, সর্বপ্রথম জরিপ হচ্ছে CS। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে RS দেন, RS, এখানে দেন BRS বা BS, BRS, একটা হয়ে গেছে তিনটাই। এখানে আপনার দাগ নাম্বার দিয়ে দিবেন, যা দাগ নাম্বার হয়, 1, 2, 3, 4, ঠিক আছে। এইভাবে যা হয় দিয়ে দেন। এটা কেটে দেই, এটা বসাই দিই কপি করে, কপি কপি কপি, এই যে হয়ে গেছে আমার ফরম্যাট হয়ে গেছে। এবার আমি করবো এটা মাপ মতো এখানে স্কেলে ক্লিক করব, এখান ধরে আমার যতটুকু লাগে আমি অতটুকু করে নিচ্ছি। আচ্ছা, মুভ, এই ওকে। তাহলে এটা আবার আমি কপি করে নিচে দিচ্ছি, কপি, এখানে আপনার চিহ্নিত রেখা, এখানে রেখা দিয়ে দেন, চিহ্ন হয় নয় তো চিহ্নিত রেখা বা দাগ। আচ্ছা দেখেন আমি এখানে দাগ দিয়ে দিব। দেখেন আমি তিনটা দাগ কিভাবে দিই, সিএস দাগ মাঝ বরাবর রাখেন এইখানে। আচ্ছা এখন আমি এটা একটু মোটা করে দিই। এইখান থেকে যাবেন, প্রপার্টিসে যাবেন, লাইন হাইট, এটা এখান থেকে আপনি মোটা করে দেন যতটুকু লাগে। আমরা এতখানি করে দিলাম। ওকে, এই কালারটা করে দিলাম আপনার সবুজ। আচ্ছা আচ্ছা আমি এখানে অর্থ মোডটা অন করে নেই, মনে হয় সোজা যাচ্ছে না। F8, ওকে। এবার এই লাইনটা আমি দেখেন, তারপর তো সোজা হইল না, কারণটা কি? এবার আমি এটা কপি করে নিচ্ছি, copy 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 copy. Okay, এবার আমি এটার কালার করে দিচ্ছি রেড, আর এটার কালার করে দিচ্ছি ব্লু। আচ্ছা, এটার কালার রেড না আমরা এই দিব। আচ্ছা ওকে, এখানে আমরা এটাই নিব, রেক্টেঙ্গেল নিব। কপি, ওকে। এবার আমরা এটা সলিড কালার করে দিই।
সলিড সলিড কালার হচ্ছে গ্রিন, আমরা এটার মাঝখানে গ্রিন করে দিচ্ছি। আচ্ছা, সলিড কালার আমরা সলিড কালার আবার নিচ্ছি। এখানে আমরা হচ্ছে এটা করে দিলাম। এখানে হচ্ছে আমরা এটা করে দিলাম। ওকে, আমার দেখেন মোটামুটি একটা ফরম্যাট হয়ে গেল। এখন আমি এই জায়গায় এই লিখবো, স্কেল লিখবো। আমি এটা কপি করে নিচ্ছি, কপি, এইখানে আমি মাঝ বরাবর এটা আমি রেখে দিলাম। তো এখানে আমি একটা রেক্টেঙ্গেল দিয়ে গড় করে দিচ্ছি, ডাবল ক্লিক করেন।